Sandeshkhali যাবার পথে ভারতী ঘোষের পথ আটকালো নিউটাউন থানার পুলিশ। পথ আটকালে পথ আটকানোর কারণ জানতে চান প্রাক্তন আইপিএস তথা বিজেপির জাতীয় মুখপাত্র ভারতী ঘোষ। এরপর ভারতী ঘোষের দিকে আঙুল তুলে কথা বলতে থাকেন কর্তব্যরত মহিলা পুলিশ অফিসার। সেই আঙুল নামিয়ে কথা বলতে বলেন ভারতী ঘোষ। বচসা শুরু হয় তাদের মধ্যে। এরপর হঠাৎ করেই ভারতী ঘোষকে ধাক্কা মেরে রাস্তার উপর ফেলে দেয় কর্তব্যরত মহিলা পুলিশ কর্মীরা এবং তাকে আটক করে নিয়ে যাওয়া হয় নিউটাউন থানায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বিজেপির নেতৃত্ব অগ্নিমিত্রা পাল এবং লকেট চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। তবে বৃহস্পতিবার সন্ধ্যেতেই নিউটাউন থানা থেকে ছাড়া পান ভারতী ঘোষ।
তুমি আঙ্গুল নাড়বে না, আঙ্গুল নাড়বে না, তোমাকে আমি বলছি, একদম আঙ্গুল নাড়বে না।
তোমার সার্ভার নেই।
ওই আঙ্গুল নামিয়ে দিয়ে এই উর্দি খুলে দিতে বেশি সময় লাগবে না আমার।
সব কিছু আছে, আমি জানি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কি করতে হবে। আপনি আমাকে অর্ডার দেওয়ার কোনো দরকার নেই।
আঙ্গুল নামাও, আঙ্গুল নামাও।
আর আপনি তো করছেন কোনো আর একটা অন ডিউটি অফিসার, অন ডিউটি অফিসারের সামনে এরকম করছে।
তুমি আঙ্গুল নামালে আমিও আঙ্গুল নামাবো। কিসের ডিউটি? কি ডিউটি? কি ডিউটি? কি ডিউটি?
भारती घोष को रास्ते में पड़ गए हैं। पुलिस को पुलिस
অপরাধ করতে যাচ্ছিলেন, সেই জন্য আমরা অ্যারেস্ট করেছি। এই নিউ টাউনের পথে হাঁটা যাবে না, যেখানে সেখানে 144 সম্পূর্ণরূপে বেআইনি। শেখ শাহজাহানের যে সিবিআই হয়েছে, আমরা হাইকোর্টকে জানাবো যে আমাদের এই ইলিগাল অ্যারেস্ট এবং যতগুলো কেস আছে শেখ শাহজাহান রিলেটেড সব কটা সিবিআইতে যাতে যায়। আপনাদের যে জামিন হলো সেটা কি কোনো টাকা, কোনো বন্ডে? আমাদের পিআর বন্ডে জামিন দিয়েছে এবং আমাদের যখন জামিন দিয়েছে তখনও কিন্তু অ্যারেস্ট মেমো রেডি হয়নি। আমরা জিজ্ঞেস করলাম যে আমরা কি আসামি? বলছে হ্যাঁ আপনারা আসামি। আমি বললাম তাহলে আমাদের অ্যারেস্ট মেমো কোথায়? আমাদের অ্যারেস্ট মেমো ছাড়া বেল হবে কি করে? তখন একটা অ্যারেস্ট মেমো বানিয়ে নিয়ে এলো, সেটাতে সত্যি জায়গা তারপরে আমাদের চালু করে সেটা লিখেছে, কিন্তু বেরোর সময় আছে 6:30টায় অ্যারেস্ট মেমো দিয়ে বেল দিয়েছে।